বেহাল স্বাস্থ্য ব্যবস্থায় অভিযোগ করে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে বিক্ষোভ এফ এফ এসএফআই ও ডিওয়াইএফআই এর। হাসপাতালের যে মেন গেট, সেই গেটে পুলিশ তাদের আটকালে পুলিশের বাধাকে উপেক্ষা করে হাসপাতাল চত্বরে প্রবেশ করে তারা। এরপর হাসপাতালের সামনে এসে বিক্ষোভ প্রদর্শন করে নেতা কর্মীরা। তাদের দাবি, হাসপাতালের স্বাস্থ্য ব্যবস্থাকে আরো উন্নত করতে হবে। বিনা কারণে রোগী মৃত্যুর ঘটনা ঘটছে বারবার। সম্প্রতি এই হাসপাতালে রোগীর মৃত্যুকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে হাসপাতাল চত্বর। চিকিৎসায় গাফিলতির অভিযোগ ওঠে।
আমি কি চাবো, আমার তো যা হবার হলো।
তদন্ত তদন্ত হয়নি?
আমি কথা বলতে পারছি না গো।
কিসের ভুলের জন্য হয়েছে মনে হচ্ছে এটা?
ভুল তো ডাক্তারের হয়েছে, ভুল চিকিৎসার জন্যই তো আমার মেয়েটা এরকম হয়েছে গো। ভুল চিকিৎসার জন্যই হয়েছে গো। আমি আর কিছু বলতে পারছি না গো।
ঠিক, আপনার নাম?
কি নাম আপনার?
ঠিক আছে।
আমার নাম তুলসী দলুই।
এসএফআই, বামপন্থী ছাত্র সংগঠন এসএফআই, বামপন্থী যুব সংগঠন ডিওয়াইএফআই এবং মহিলা সমিতির উদ্যোগে সিউড়ি সদর হাসপাতালে আমরা আজকে সুপারের সঙ্গে দেখা করতে এসেছি। এবং তার সঙ্গে সঙ্গে কিছুদিন আগে বারোই জানুয়ারি আপনারা জানেন মামুনি দলুই লাইগেশন করবার জন্য এই হাসপাতালে ভর্তি হয়েছিল। সেই মামুনি দলুইয়ের চিকিৎসার গাফিলতির কারণে তার মৃত্যু হয়েছে। আমরা হাসপাতাল সুপারের কাছে এই দাবি জানাতে এসেছি, তার পরিবারের সমস্ত রকম দায় দায়িত্ব নিতে হবে এবং হাসপাতালে যাতে সুচিকিৎসার ব্যবস্থা হয়, সমস্ত রকম উন্নত যন্ত্রাংশ নিয়ে এসে এখানে যেন সুচিকিৎসার ব্যবস্থা হয় এবং রোগীদেরকে এখানে যেন হয়রানি যেন না করা হয়। এবং তার সঙ্গে সঙ্গে যে সমস্ত রোগীরা বাইরে থেকে আসছে তাদেরকে এখানে চিকিৎসা দেওয়ার পরে যদি কোনো কারণে প্রয়োজন পড়ে তখন হচ্ছে অন্য হাসপাতালে পাঠানো উচিত। তার আগে দেখা যাচ্ছে এই হাসপাতালে রোগীরা এলে তাদেরকে রেফার করে দেওয়া হচ্ছে, মাঝ রাস্তায় তারা অনেক অনেক ক্ষেত্রে বিপদে পড়ছে। এই সমস্ত দাবি দেওয়াগুলোকে নিয়ে হাসপাতাল সুপারের সঙ্গে দেখা করব এবং হাসপাতাল সুপারকে এটা বলে আসবো, আপনি কতদিন সময় চাইছেন সেই সময় দিন, সেই সময়ের মধ্যে মনি মামনির পরিবারকে হচ্ছে আর্থিক সহযোগিতা করতে হবে এবং তার পরিবারকে সহযোগিতা না করলে এর থেকে বড় আন্দোলনে আমরা হচ্ছে অংশগ্রহণ করব।
আপনারা আজকে কোথায় এসছেন?
সিউড়ি সদর হাসপাতাল ডেপুটেশন দিতে আমরা আমাদের ডেপুটেশনের কথা বলেছি।
ডেপুটেশন।
হ্যাঁ, আমার নাম হচ্ছে রুদ্রদেব বর্মন, ডিওয়াইএফআই বীরভূম জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য।
আপনার নাম?
বামপন্থী বেশ কিছু গণসংগঠনের তরফ থেকে বেশ কিছুক্ষণ অবরোধ এবং তারপর আপনার কাছে স্মারকলিপি দেওয়া হলো। মূলত কি কি দাবি রয়েছে তাদের এবং কি কি মানে দাবি জানালো তারা আপনাকে?
মূল দাবি যেটা হচ্ছে, কয়েকদিন আগে লাইগেশন হওয়ার পরে একটা ডেথ হয়েছিল। তো সেই ডেথটা নিয়ে ইনফ্যাক্ট তাদের বাড়ির লোককেও নিয়ে এসেছিলো। আমি সেটা ওনাদের সঙ্গেও বললাম যে ওনাদের সঙ্গেও কথাবার্তা হয়েছে, সেই ডেথটা কেন হয়েছিল, তার ক্ষতিপূরণ পাবে কি না, এগুলো নিয়ে আলোচনা হয়েছে। তো আমরা আমরা যেটা এখান থেকে রিপ্লাই করেছি সেটা হচ্ছে যে সরকারি তরফ থেকে আমাদের যা যা নিয়ম রয়েছে সেগুলো ফর্ম ফিল আপ করা এবং ক্ষতিপূরণ পাওয়ার জন্যে যা যা নিয়মকানুন রয়েছে সেগুলো ওপর হায়ার অথরিটির কাছে পার্সিউ করা হয়েছে। আর টাইম লাইন চাইছিল, টাইম লাইনটা আমাদের হাতে নেই, পুরোটাই হচ্ছে ইন্স্যুরেন্স কোম্পানি আর আমাদের হায়ার অথরিটি সেই বিষয়টা কীভাবে পার্সিউ করবে সেটার উপর ডিপেন্ড করছে। কিন্তু আমাদের দিক থেকে তদবির করা সেগুলো হচ্ছে একটা কথা দিয়েছি যে আমরা খোঁজখবর নিয়ে এটা ইয়ে করবো, এক মাস পরে এসে ওরা খবর নেবে বলেছে এইটা। আর আমাদের এখানে সিটি স্ক্যান যাতে কনভেনিয়েন্ট জায়গায় হয় সেটাও আমি ডিসকাস করলাম। দশতলা বিল্ডিংয়ে সিটি স্ক্যান মেশিনটা শিফট হয়ে যাচ্ছে, আগামী দু মাসের মধ্যে আশা করি শিফট হয়ে যাবে এবং চালু হয়ে যাবে সিটি স্ক্যান মেশিনটা। এক্স রেটাও শিফট করার জন্য, কারণ অ্যাডমিটেড পেশেন্ট হচ্ছে এখান থেকে ওপেন এয়ারে ট্রলি করে নিয়ে যেতে হয়, সেগুলো নিয়ে গত দু বছর ধরে আমিও চিঠি চাপাটি করেছি। ওনাদেরকেও বললাম যে আপনারাও ইনভলভ হন, আমারও চিঠি চাপাটি করা রয়েছে, আপনারা গিয়ে হচ্ছে আমাদের এখানে দুটো এক্স রে মেশিন থাকুক, কোনো অসুবিধা নেই, একটা ব্যাকআপে থাকবে। ডিজিটাল এক্স রে পুরোনো বিল্ডিংয়ে একটা রয়েছে, আমাদের এই বিল্ডিংয়ে হচ্ছে একটা মেশিন খারাপ হয়ে পড়ে রয়েছে, সেটাকে যদি ঠিক করে দেওয়া হয় এবং নেসেসারি ফান্ড যদি অ্যালট করে দেয় তাহলে আমাদের দুটো ডিজিটাল এক্স রে মেশিন থাকবে। এবং যদি একটা খারাপ হয় সেটা পাঁচ দিন দশ দিন এক মাস যাই লাগুক, তাহলে পেশেন্টের অন্তত ভোগান্তিটা হবে না, সেটা ওনারা কনভিন্স হয়েছেন। এবং সেটা আমি মানে জায়গা মতো হচ্ছে মানে যে চিঠি চাপাটিগুলো করেছিলাম, মানে কাদের কাছে গিয়ে কথাবার্তা বলতে হবে সেগুলো মানে কথাবার্তা হয়েছে এবং একটা কনস্ট্রাকটিভ।
এমআরআই এর একটা দাবি ছিল, এমআরআই মেশিনের।
হুম এমআরআই মেশিনটাও বললাম যে এমআরআই মেশিনটা আমাদের এখানে স্যাংশন কিছু নেই, পুরো ব্যাপারটা যদি এক একটা জায়গায় আনতে হয় তাহলে মেডিকেল কলেজের একটা দাবি চলে আসে। তো মেডিকেল কলেজ এটা একটু বড় একটা ইয়ে হয়ে গেল, সেটা ওনারা ভেবে মানে চিন্তাভাবনা করবেন বলেছে। মূলত এই। আর ছোটোখাটো কিছু ইস্যু রয়েছে আমাদের ব্লাড ব্যাংক বা হচ্ছে এটা এখানে দালাল ঘুরে বেড়ায়, তো এই অভিযোগগুলো এখনও পর্যন্ত আমার কাছে আসেনি এবং সঙ্গে আমাদের পুলিশ অফিসাররাও ছিলেন, সেগুলো নিয়েও কথাবার্তা হয়েছে। আমাদের ক্যাম্পাসের মধ্যে যে মানে দালাল রাজ রয়েছে সেটা এখনও পর্যন্ত কোনো অভিযোগ বা আমাদের স্টাফাদের চোখে এখনও পর্যন্ত পড়েনি। যা হচ্ছে হয়তো বাইরে কিছু হচ্ছে, কিন্তু সেটা নিয়ে আমাদের কাছে কোনো খবর নেই এটা। আর ব্লাড সাপ্লাই বা এ এটা তো সবসময়ই থাকে। ব্লাড ডোনেশন ক্যাম্প নিয়েও কিছু আলোচনা হয়েছে, ওনাদেরকেও কিছু ক্যাম্প ট্যাম্প করতে বলেছি যাতে এলাকার মানুষ বেনিফিটেড হয়।
আচ্ছা, ক্ষতিপূরণের বিষয়টা মানে এই ক্ষেত্রে কি ক্ষতিপূরণ সরকারিভাবে দেওয়া হয়, মানে যে ঘটনাটা ঘটেছে?
এটাই। এটা যেহেতু লাইগেশন, সব পেশেন্টটা না, এটা যেহেতু লাইগেশন, এটা একটা প্রোগ্রাম, আরসিএইচ প্রোগ্রামের মধ্যে পড়ে, তো এই প্রোগ্রামের আন্ডারে কিছু ক্ষতিপূরণ পাওয়ার কথা।
হুম।
এবার এই ক্ষেত্রে পাবে কিনা আমরা জানি না, আমরা যা ফর্ম টর্ম ফিল আপ করা সেগুলো করে পাঠিয়ে দিয়েছি। এইবার সেটা হায়ার অথরিটি এবং ইন্স্যুরেন্স কোম্পানি অ্যামাউন্ট এরকম করে তো আলাদা করে ইয়ে করা নেই, মানে যদি মারা যায় তাহলে একটা অ্যামাউন্ট আছে, কিন্তু এক্স্যাক্ট অ্যামাউন্ট কত কত সেটা মানে ডিসক্লোজ করা নেই কোথাও।
সে অ্যামাউন্টটা কত?
সেটা হচ্ছে মানে কেসটা মানে দেখে ইনভেস্টিগেট করে দেখে কি কি কারণে মারা গিয়েছে সেগুলো এক জায়গায় করে তবেই ওরা অ্যামাউন্টটা ঠিক করে।
আচ্ছা, হাসপাতাল তো একটা ইন্টারনাল কমিটি করেছিল এই মৃত্যুর কারণ খতিয়ে দেখতে, তো তাদের রিপোর্টও মানে যেটা সেম ওয়েজ অফিসের রিপোর্ট সেম কি, মানে সেই রিপোর্টে কি পাওয়া গিয়েছে মৃত্যু?
হ্যাঁ হ্যাঁ, সিএমএইচ অফিসের রিপোর্ট আমার কাছে নেই, আমাদের রিপোর্টটা আমরা পাঠিয়ে দিয়েছি, আমাদের রিপোর্টটা পাঠিয়ে দিয়েছি।
হুম। সেখানে কি রয়েছে মূলত, মানে বা মৃত্যুর কারণ হিসাবে কি রয়েছে?
না, ইনভেস্টিগেশন রিপোর্ট তো এরকম বাইরে করা যাবে না, ওটা এই মুহূর্তে ডিসক্লোজ করা যাচ্ছে না, ওখান থেকে হায়ার অথরিটি থেকে একটা ইয়ে আসুক সেখানে।
না, সেখানে রোগীর দুর মানে পরিবারের সঙ্গে দুর্ব্যবহার এবং আহ, মানে চিকিৎসায় গাফিলতি, এই যে অভিযোগগুলো ছিল সেগুলো কি মানে কোনোভাবে প্রুভেন হয়েছে বা সেগুলোর কি কোনো?
দুর্ব্যবহার নিয়ে আমাদের স্টাফদের সঙ্গে কথাবার্তা বলেছি এবং গাফিলতির এটা হচ্ছে এখনও পর্যন্ত মানে হসপিটাল লেভেল থেকে এখনও বেরোয়নি, কিন্তু দুর্ব্যবহারের যে অভিযোগটা পড়েছে সেটা খতিয়ে আমরা দেখেছি এবং সেই সময় যারা ডাক্তার এবং সিস্টার যারা অন ডিউটি ছিল তাদের সঙ্গে আলাদা করে ডেকে সাবধান করা হয়েছে। এটা।